আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ছোট্ট করে একটা লাইক করবেন, খুব সুন্দর করে কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, welcome to back my YouTube channel VANPUR vlog. আশা করি সবাই ভালো আছেন। আজকের ব্লগে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছে, আলু ডাঁটা দিয়ে টমেটোর টক। আশা করি সবার ভালো লাগবে। এখন আমি চুলাতে কড়াইটা বসিয়ে দিব। আমি কড়াইতে তেল দিয়েছি, তেলের পরে পেঁয়াজগুলো ছেড়ে দিয়েছি। পেঁয়াজগুলো আমি প্রতিদিনের মতোই লাল লাল করে ভেজে নেব, কারণ লাল পেঁয়াজ মশলার সঙ্গে খুব তাড়াতাড়ি মিশিং হয়ে যায়। পেঁয়াজটা লাল হয়ে গেছে, এখন আমি মশলাগুলো দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে নিব। আমি মশলাগুলো কিছুক্ষণ কষাবো যাতে কাঁচা মশলার গন্ধটা না থাকে, বিশেষ করে আদা আর রসুনের গন্ধটা যাতে না থাকে। তরকারির স্বাদ বাড়ে মশলা কষানোতে, যত বেশি মশলা কষানো যায় তরকারির স্বাদটা ঠিক তত বেশি হয়। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি ধুয়ে রাখা আলু আর ডাঁটাগুলো ছেড়ে দিব। আমি এটা মশলার সঙ্গে ভালোভাবে নেড়ে চেড়ে মাখিয়ে নেব। টমেটো দিয়ে ডাঁটা আলু রান্না করলে এটা খেতে অনেক মজা, এটা অনেক সুস্বাদু একটা রেসিপি। আমি কষাতে কষাতে আলুটা সেদ্ধ করে নেব। কষাতে কষাতে আলুটা সেদ্ধ করে নিলে ডাঁটাটা আসিদ্ধ হয়ে যায়। তখন ঝোল দিলে পরিমাণ মতো ঝোলের সাথে ডাঁটাটা বলক উঠতে উঠতে পর্যাপ্ত সিদ্ধ হয়ে যায়। এর জন্য আমি এটাকে আপ সিদ্ধ করে নেব।
আলুগুলো আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আলুর কালারটাও ফুটে যাচ্ছে, হলুদ হয়ে যাচ্ছে আলুটা, আর ডাঁটাগুলো আরও গাঢ় সবুজ হয়ে যাচ্ছে। কালারটা বেশ ফুটেছে। এটা আমি সবসময় নাড়াচাড়া করব, কারণ নাড়াচাড়া না করলে মশলাটা কড়াইয়ের সঙ্গে লেগে যাচ্ছে। তরকারির কালারটা খুব সুন্দর হয়েছে, এটা অনেক সুন্দর কালার হচ্ছে, ঘ্রাণটাও খুব সুন্দর বের হয়েছে ডাঁটার। এইভাবে আলু ডাঁটা রান্না করলে ডাঁটাটা খেতে অনেক মজা লাগে। আলু ডাঁটা কষানোর সময় আমি কেটে নেওয়া টমেটো কুচিগুলো ছেড়ে দিলাম। আমি এটা আলুর সঙ্গে ভালোভাবে কষিয়ে নিব। এটা বাহানের টমেটো, এখনও জমির টমেটো ওঠেনি, এটা বাহানে চাষ করা টমেটো। এই টমেটোটা অত টক নয়, খেতে মিষ্টি মিষ্টি। টমেটো আমি কষানোর সময় দিয়ে দিলাম, কারণ টমেটো টক নয়, এটা মিষ্টি, খুব সহজে গলে যাবে। এর জন্য আমি কষানোর সময় টমেটোটা দিয়ে দিলাম। তরকারিতে বলক চলে আসছে। এখন আমি মুখ চেরা মরিচগুলো দিয়ে দিলাম। এটা একটু নেড়ে চেড়ে মিলিয়ে দিব, একটু উলট পালট করে দিব। তরকারিগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এখন শুধু মরিচটুকুন সিদ্ধ হয়ে আসলেই হয়ে যাবে। তরকারিটা আমি বেশি ঝোল থুব না, আবার বেশি শুকনোও করব না। আমি মিডিয়াম তাকে লসপসে করে তরকারিটা আমি নামিয়ে নিব।
রান্না করলে তরকারিটা খেতে অনেক সুস্বাদু হয়। আমার তরকারিটা প্রায় হওয়ার মধ্যেই। তরকারিটা রান্না হয়ে গেছে, এখন আমি বাটিতে ঢেলে নিব, কারণ আমি বেশি ঝোল রাখবো না, আবার বেশি শুকনোও করব না। আমি ঠিক গায়ে লাগা লাগা করে তরকারিটা রাখবো, ঠিক তেমনই হয়ে গেছে গায়ে লাগা লাগা। এখন আমি তরকারিটাকে নামিয়ে ঢেলে নেব খোড়াতে। তৈরি হয়ে গেছে আমার আলুর রেসিপি। আশা করি সবার কাছে ভালো লাগবে।